চোখের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান ও তাদের উৎস। ১. ভিটামিন-এ। চোখের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিটামিন হল ভিটামিন-এ। এটি চোখের রডপসিন নামের প্রোটিন তৈরিতে সাহায্য করে, যা রাতের বেলায় আলো কমে গেলে দেখার ক্ষমতা বজায় রাখে। ভিটামিন-এ এর অভাবে রাতকানা রোগ হতে পারে। উৎস: গাজর, মিষ্টি আলু, কুমড়া, পেঁপে, ডিম, দুধ, গরুর লিভার, মাছের তেল। ২. লুটেইন ও জিয়াজ্যান্থিন। এই দুটি উপাদান রেটিনার ম্যাকুলা অংশে কাজ করে। এগুলো সূর্যের ক্ষতিকর নীল আলো থেকে চোখকে রক্ষা করে এবং বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধ করে। উৎস: পালং শাক, বাঁধাকপি, কলমি শাক, ব্রোকলি, ডিমের কুসুম, মিষ্টি মরিচ। ৩. Vitamin C. Vitamin C চোখের লেন্স ও টিস্যুকে রক্ষা করে এবং ক্যাটারাক্ট বা ছানি পড়ার ঝুঁকি কমায়। এটি ফ্রি র্যাডিক্যাল বা ক্ষতিকর অক্সিজেন যৌগ ধ্বংস করতে সাহায্য করে। উৎস: কমলা, লেবু, কিউই, পেয়ারা, স্ট্রবেরি, টমেটো, ব্রোকলি, শসা। ৪. ভিটামিন-ই। এই ভিটামিন চোখের কোষকে অক্সিডেশন থেকে রক্ষা করে এবং চোখের কোষের বয়সজনিত ক্ষয় কমায়। উৎস: বাদাম, আখরোট, সূর্যমুখীর বীজ, গমের ভুসি, olive oil, avocado. ৫. Omega-3 fatty acid চোখের স্নায়ুতন্ত্র ও রেটিনা কোষকে সুস্থ রাখে। এটি চোখের শুষ্কতা কমায় এবং রক্ত চলাচল উন্নত করে। উৎস: salmon, tuna, sardine, chia seeds, flaxseed, আখরোট। ৬. জিঙ্ক। জিঙ্ক ভিটামিন এ কে লিভার থেকে চোখে পৌঁছাতে সাহায্য করে। এটি রেটিনার কাজ সঠিক রাখতে সহায়তা করে এবং রাতের দৃষ্টি ভালো রাখতে ভূমিকা রাখে। উৎস: মাংস, ডিম, ডাল, মাশরুম, বাদাম, কুমড়োর বীজ।